আসসালামু আলাইকুম, welcome back to Mousumi's কিচেনে। আমাদের কিন্তু সচরাচর বাসার জন্য ভাত রান্না করলে প্রায় সময়ই ভাত বেঁচে যায়, আর বেঁচে যাওয়া ওই ঠান্ডা ভাত, আগের দিনের বাসি ভাত অনেকে খেতেই চায় না, সেই ভাতটা ওয়েস্ট হয়। বা আজকে তৈরি করে দেখাবো সেই বেঁচে যাওয়া ভাত দিয়ে একটা নতুন recipe. এটা করে বিকালের একটা দুর্দান্ত নাস্তা হয়ে যাবে এটা দিয়ে। এর জন্য আমি কিছু আগের দিনের বেঁচে যাওয়া ভাত নিয়েছি, সেটা সামান্য একটু লবণ দিয়ে ভাতটাকে খুব ভালোভাবে লবণের সাথে মাখিয়ে নিলাম। এই দেখুন, এটা এই ভাতটাকেই কিন্তু শুকনো শুধু এক কালার সাদাও করা যায়। আমি একটু কালারিং করেছি যাতে দেখতে অনেকটা সুন্দর লাগে। এর জন্য কিছু ভাত এখানে আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি আর নিয়ে নিলাম হলুদ কালার। এই দেখুন, এটা একটা ফুড কালার। এই ফুড কালারটা দিয়ে হলুদ কালারটা মিশিয়ে ভাতটাকে এবার এক প্লেটের এক পাশে রেখে দিলাম। ভাতটাকে কিন্তু এভাবে একটা বড় প্লেটে ছড়িয়ে দিতে হবে। এখানে আমি এরপরে দিয়ে দিচ্ছি লাল কালার। লাল কালারটাও ভাতের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপরে এটাকেও রেখে দিচ্ছি। সেম একইভাবে আমি আরও তিন চারটা কালার দিয়ে কালারিং করে নিচ্ছি ভাতগুলোকে। এই নাস্তাটা কিন্তু ছোট বড় সকলেই খুব পছন্দ করবে, আর এটা একটা ব্যতিক্রম ধর্মী নাস্তা হবে। এই দেখুন, আমি মোট এখানে 5টা কালার করেছি আর কিছু ভাত সাদাই রেখেছি। এই ভাতগুলোকে এবার আমি এই বড় প্লেটে এইভাবে করে রোদে দিব। রোদে দিয়ে 3 থেকে 4 দিন পর্যন্ত এগুলো রোদে শুকিয়ে নেব। আর আমি আর এক প্লেটে কিছু সাদা ভাত রেখেছি, যেগুলোর কালারটা সাদাই থাকবে। এই দেখুন, সব কিছু 3 দিন সময় লেগেছে। আর অর্থাৎ এখন যেহেতু শীতের সিজন এসে যাচ্ছে, অনেকটাই টানের সময়, খুব দ্রুত শুকিয়ে যায়, কিন্তু মচমচা করে শুকাতে এটা 2-3 দিন রোদে দিলে এটা খুব ভালোভাবে মচমচা হবে। আর দেখুন, দেখতেও কিন্তু কতটা কালারফুল আর কতটা সুন্দর দেখা যাচ্ছে এমন। আর শুকিয়ে একদম সম্পূর্ণ ভাতের চাউলের মতন হয়ে গেছে। আমি এটা একটু কাছের থেকে ধরিয়ে আপনাদের স্পষ্টভাবে দেখিয়ে দিচ্ছি। এই চাউলগুলো কিন্তু এই ভাতের এই যে শুকিয়ে চাউল হয়েছে, এই চাউলগুলো কিন্তু এমন একটা এয়ারটাইট কন্টেনারে রেখে 6 মাস থেকে বছর পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন, কিছু হবে না। আর এটা তেলে ভাজার পরে 3 থেকে 4 দিন ভালো থাকবে। এই দেখুন, আমি এখন একটা কড়াইতে তেল গরম করে দিয়ে একটা ছাঁকনির উপরে অল্প কিছু পরিমাণ এই কালারিং চালগুলো নিয়েছি আর ডুবো তেলে ভেজেই ঝটপট মুড়ি ভেজে নিচ্ছি।
এগুলো কিন্তু দেখতেও কিন্তু অনেক সুন্দর হয়। এটা চিনি দিয়ে অথবা ঝাল গুঁড়া দিয়ে অথবা চানাচুর মাখানোর সাথেও দিয়ে মাখিয়ে চাট মশলা দিয়ে মাখিয়ে খেলেও কিন্তু অনেক মজা লাগে। অথবা এই সেমাইয়ের সাথেও এটা খাওয়া যায়। চিপসের মতন এটা, এর থেকে এটা অনেকটা হেলদি খাবার। এই দেখুন আমি কিছু পরিমাণ এখানে ভেজে নিয়েছি। এটা কিন্তু অনেক সুন্দর মচমচা হয়েছে আর খেতেও কিন্তু অনেক টেস্টি। তো আমার রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন। আর আমার পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো দিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।